প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, এই দেখেন মানুষগুলো দাঁড়াই রয়েছে, তাদের কিন্তু দেখা যাচ্ছে না। তো এখানে বিষয়টা আমি একটু আপনাদের কাছে তুলে ধরব, বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন যে আমি বারিল তিরাজের পাশাপাশি মরিচের প্রজেক্ট করছি। আপনাদের নূতন চমক দেখাবার জন্য আমি কিছু কিছু আইটেম, পেয়ারার, তারপর মনে করেন যে আমের, মালটার অনেক জাত আমি রোপণ করতেছি। আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আর অভিজ্ঞতা বিষয় নিয়ে আমি কথা বলবো। এই যে মরিচ গাছটা দেখেন যে আমার ছোট ভাই তুলতেছে মরিচটা, কিন্তু মরিচের ভিতর যদি একটু আমি আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন যে এই যে একটা ডাল, এটা কিন্তু একটা ডাল, মেইন গাছ না। দেখেন এর অবস্থা দেখেন। তো প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে। এই ধরনের কোন জাত বা কিভাবে আমি পরিচর্যা করছি, আমি কিন্তু মালচিং ফিলিংয়ের উপরে করছি। যদিও মালচিংটা শর্ট হয়ে গেছে, যদি মালচিংটা শর্ট থাকতো তাহলে, বড় থাকতো তাহলে আরও ভালো হইতো। তো প্রিয় দর্শক, এটা আপনারা দেখতে পারেন যে অনেক বড় একটা জমি কিন্তু আমার। এই তুমি একটু দাঁড়াও তো, দেখাও যে গাছ দেখেন, এর কিন্তু মাথার উপরে কিছু কিছু গাছ চলে গেছে, এ কিন্তু পুরা 6 ফিট মাথার উপরে চলে গেছে। আমি যদি মরিচগুলো আবার একটু আপনাদেরকে দেখাই তাহলে আপনারা হয়তো দেখতে পারবেন যে দেখেন মরিচের কি অবস্থা। এর একটা লাইন তুলতে মনে হয় যে একজন আর 2 দিন লাগবে। তো একটা লাইনে মনে করেন যে 40-45টা করে চারা আছে, 40-45টা করে চারা আছে, অর্থাৎ এপাশে ওপাশে 100-র কাছাকাছি চারা আছে। তো প্রিয় দর্শক, আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাই সে কথাটা হলো যে আসলে অভিজ্ঞতা কিভাবে আপনারা কাজে লাগাবেন। আমি যদি একটু দেখাই যে মরিচের কি অবস্থা, এটা যদি আপনারা একটু দেখেন। তো আমি যার কাছ থেকে এই চারাটা আনছিলাম বগুড়ার থেকে, আমি যেদিনকার চারা আনছি সেদিনকারও ভিডিও আছে, আমার এই গাছ সম্বন্ধেও আপনাদের ভিডিও দেওয়া আছে, বা গাছ কখন রোপণ করছি সেই থেকে ভিডিওগুলো কিন্তু আপডেট আপনাদের কাছে দেওয়া আছে। তো আমার কথা হলো কি যে ভাই, যে আমরা সবাই চেষ্টা করব। দেখেন এখন কিন্তু আমার এই যে মরিচটা, এটা কিন্তু মনে করেন যে বর্তমান বাজার 40 টাকা, কিন্তু দুঃখের বিষয় যদি এই বাজারটা যদি আমি রমজান মাসে মরিচগুলো হারভেস্ট করতে পারতাম তাহলে বাজারটা আরও ভালো পাইতাম। কিন্তু এই কাঁচা মরিচের প্ল্যানটা আপনারা একটু শিখে রাখেন, আপনারা যদি মরিচ হারভেস্ট না করেন তাহলে কিন্তু মরিচ ধরবে না, এটা হলো মেইন কথা। আপনারা যদি মরিচ হারভেস্ট না করেন তাহলে মরিচ ধরবে না, এলে 1 নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, আপনারা যতবার মরিচ তুলবেন ততবারই গলির ভিতরে রাসায়নিক মারবেন, যতবারই মরিচ তুলবেন গলির ভিতরে রাসায়নিক অবশ্যই মারবেন। কারণ কি দেখেন, আমার যে এই গাছগুলো মরিচ আছে বিদায় কিন্তু উপরে কিন্তু ছোট মরিচ নাই। আমি যদি আপনাদেরকে বোঝানোর স্বার্থে দেখেন এই মরিচগুলো কিন্তু ধরে নাই। আর এইটার কারণ হলো যে আপনার আবহাওয়ার কারণে হতে পারে, এটা 1 নম্বরে আবহাওয়ার কারণে হয় বেশি। আর দ্বিতীয়ত মনে করেন যে এটা আপনার পানির ধারণ ক্ষমতার কারণে ফল ফুল ঝরে যায়। কিন্তু আপনারা যতবারই মরিচ হারভেস্ট করবেন ততবারই অবশ্যই আপনারা রাসায়নিক মারবেন, দেখবেন যে আপনাদের গাছের কোনো ক্ষতি হয়নি। ইনশাল্লাহ আপনার গাছগুলো সম্পূর্ণ ঠিক আছে, সুস্থ থাকবে। আমার প্রত্যেকটা গাছ দেখেন কিন্তু সুস্থ সবল। আমি যদি একটু এই জায়গাটা একটু আপনাদেরকে দেখাই তাহলে শুধু মরিচ ছাড়া আর কিছু দেখা যাবে না। আপনারা একটু আমি একটু ই করে দেখাই, ছোট করি। এই যে দেখেন, আমি একটু একটা গাছের পরিস্থিতি আপনাদেরকে দেখাই, যে দেখেন যে আমার এই গাছটায় কি পরিমাণ মরিচ ধরছে আর এ কিভাবে মরিচ ধরছে, একটু এই জিনিসটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো প্রিয় দর্শক, আমার শুধু একটাই কথা, সেটা হলে যে আপনারা জাত চিনতে হবে। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য, দেখেন আমি কিন্তু এগ্রোয়ান থেকে নাগা ফায়ার আনছি। আমি একটু নাগা ফায়ারের পরিস্থিতি, নাগা ফায়ার কি এই পেজে তোলছালা তোমরা? এই পেজে নাগা ফায়ার তোলছালা? এই যে দেখেন, এটা কিন্তু নাগা ফায়ার। এই নাগা ফায়ার কিন্তু বর্তমানে একটু বাজার চাহিদা কম, কিন্তু আমার ওই যে চেকন জাতটা, এই জাতটায় কিন্তু প্রচুর ফলন আছে। আর এটার অবস্থা যদি একটু আমি <laughs> আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। আসলে নিচ থেকে না দেখলে বোঝা যায় না। আমি একটু নিচে বসতেছি, দেখেন যে কি পরিমাণ মরিচ এ গাছের ভিতরে, পাতা দেখা যায় না, পাতা কিন্তু দেখা যায় না। আপনারা যদি আমার জমিতে আসতেন তাহলে বুঝতে পারতেন যে আসলে কি পরিমাণ এইখানে মরিচ ধরছে। দেখেন আমি একটু একটু হাত ভিতরে ঢুকাই, আমি হাতটা ঢুকাবো সেই জায়গাটাও খুঁজে পাচ্ছি না যদিও। কিন্তু এখানে টেকনিকটা হলো কি যায় ভাই, অভিজ্ঞতা কাজে লাগাতে হবে। আপনি যদি এই চাষে আসেন তাহলে একজন অভিজ্ঞ কৃষকের স্বর্ণপূর্ণ হতে হবে। আর আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য অচেতন যারা আছেন তারা সচেতন হওয়ার জন্যে। আমার মূল উদ্দেশ্য, আমি কোনো চারার ব্যবসায়ী না। আমি এই যে জমিটা দেখতেছেন, আমি কোনো চারা বিক্রি করি না, বা আমি মরিচের প্রজেক্ট করছি শুধু, কিন্তু অভিজ্ঞতা কিভাবে কাজে লাগাইছি সেই কথাগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্যই মূলত এই ভিডিওটা। দেখেন আমি এই একটা গাছ, আমার এই একটা গাছে কালকে মাপছে, দুইটা গাছে 3 কেজি মরিচ হয়েছে। ভালো, দুইটা গাছ থেকে 3 কেজি মরিচ হয়েছে। এটা হলো যে সর্বোচ্চ রেকর্ড। আর আমি যদি আরেকটু জিনিস আপনাদেরকে বুঝাইয়া বলি, সেটা বারবার বলবো যে আপনারা একজন কৃষকের স্বর্ণপূর্ণ হবেন। যারা অভিজ্ঞ কৃষক দেখেন, আপনারা আমার কাছ থেকেও পরামর্শ নিতে পারেন। সেক্ষেত্রে এই যে একটা গাছ, এটা গাছটা সবার জেয়ারে লাগাইছিলাম। আপনারা এর ভিতরে মরিচ ছাড়া আর কি দেখবেন বলেন? আমার এই গাছটা পাতা দেখা যায়? আমার মনে হয় না যে পাতার চাইতে কিন্তু মরিচ বেশি। আমি যদি এই দিকটা নাগা ফায়ারটা দেখাই, দেখেন এখানে একটু বিষয়টা আপনাদেরকে বুঝাই না বললে তো বুঝবেন না। দেখেন এটা কিন্তু নাগা ফায়ার, এগ্রোয়ানের নাগা ফায়ার, আর এয়ার মালিক সিডের নাকি এটার নামটা সঠিক আসলে আমার এখন মনে আসতেছে না। আমি একটু আপনাদেরকে না, ফায়ার বক্স না, আমি আগের ভিডিওতেও ফায়ার বক্স দেখছি বলছি, কিন্তু এটা ফায়ার বক্স না। এই জাতটা আমার কাগজ দেখে বলতে হবে যদিও, কিন্তু এখানে দেখেন আমার জমিতে কিন্তু কোনো ঘাস নাই, কোনো কিছু নাই, পরিচর্যা কিন্তু ঠিকঠাক চলতেছে। এখন সব কিছু ডিপেন্ড করবে আপনার পরিচর্যার উপরে, সব কিছুই পরিচর্যার উপরে ডিপেন্ড করবে। আপনারা পরিচর্যার উপরে ডিপেন্ড যদি না করে তাহলে হয়তো আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। ভালো একজন কৃষকের পরামর্শ নেবেন। আমি আর কি ভিডিওর ভিতরে আর কি ডিসক্রিপশনে লিখে দেবো আনে যে আমার এই জাতটার নাম কি।